যাবে, যেখানে বাংলাদেশের শ্রমিকদের জীবন স্ট্যান্ডার্ডের প্রতিমূর্তি হিসেবে ভবিষ্যতে দেখা হবে। গ্রামীণফোন শুরু কিন্তু সেভাবেই করেছিল। মাত্র 70 লাখ কাস্টমারের জন্য সে সময় গ্রামীণ ফোনের এমপ্লয়ি ছিল প্রায় 5000। গ্রামীণফোন তার রেগুলার এমপ্লয়ীদেরকে দিয়ে বাংলাদেশি জনগণকে, বাংলাদেশের টেকনোলজিক্যালি অনেক পিছিয়ে থাকা জনগণকে সাপোর্ট দেওয়া শুরু করেছিল, সার্ভিস দেওয়া শুরু করেছিল। আমরা সবাই তখন এটাকে আমাদের মনে ওন করেছিলাম। গ্রামীণ ফোনের প্রত্যেকটা শ্রমিক মনে করত যে এই কোম্পানি তার নিজের। গ্রামীণফোন 1997 শুরু করেও 2006-এর মধ্যে বাংলাদেশের 1 নাম্বার টেলিকম কোম্পানিতে পরিণত হয়েছিল কিন্তু এই আবেগের কারণে। তারপরে কি হলো? তারপরেই কিন্তু তারা তাদের সেই কুৎসিত চেহারা দেখানো শুরু করলো, যেখানে শুধুমাত্র অর্থলোলুপতা ছাড়া আর কোনো কিছুই বাকি ছিল না। যখন তাদের কাস্টমার বাড়া শুরু করলো, তাদের কাস্টমার এরা, বিজনেস এরা, বিজনেস ভলিউম বাড়া শুরু করলো, যখন বাংলাদেশের মানুষ টেকনোলজিক্যালি অ্যাডভান্স হওয়া শুরু করলো, তখনই শুরু করলো তারা তাদের সেই কুৎসিত খেলা। তারা তাদের নিজ এমপ্লয়ীদের মাধ্যমে যে সার্ভিসগুলো দিত সেগুলোর মানকে অবনমিত করে সেগুলোর জন্য ঠিকাদার নিয়োগ করা শুরু করলো। যে সার্ভিস তাদের এমপ্লয়িরা এই কোম্পানিকে ওন করে বাংলাদেশের জনগণের কাছে পৌঁছিয়ে দিত, যে সার্ভিসকে ভালোবেসে বাংলাদেশের মানুষ গ্রামীণ ফোনকে তাদের হৃদয়ে ধারণ করেছিল, সেটা চলে গেল থার্ড পার্টির কিছু অযোগ্য এবং অত্যন্ত অল্প পেমেন্ট পাওয়া লোকের হাতে, যাদের না ছিল হলো গ্রামীণ ফোন এবং বাংলা টেলিনরের অর্থলোলুপতা। এর কারণ আসমান এবং ফজলুর মতো কুৎসিত মানসিকতা সম্পন্ন মানুষ, যারা টেলিনর ম্যানেজমেন্টকে চিরজীবন বুঝিয়ে আসছে বাংলাদেশের মানুষের ভালো সার্ভিস পাওয়ার কোনো যোগ্যতাই নাই, বাংলাদেশের মানুষের সে রুচিবোধ নাই, বাংলাদেশের মানুষকে ভালো সার্ভিস দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নাই। বাংলাদেশের মানুষ শুধুমাত্র সস্তা বোঝে, তাদেরকে সস্তায় কোনো কিছু ধরিয়ে দাও, তারা খুশি মনে চলে যাবে। এইভাবে পুরা বাংলাদেশকে অপমান করেছে যে গ্রামীণ ফোন, যে টেলিনর, সেই টেলিনর ভয়াবহ খেলা খেলেছে তার শ্রমিকদের সাথে। আইন আইন খেলা, আদালত আদালত খেলা।
বাংলাদেশ সরকার বাংলাদেশের শ্রমিকদের সুরক্ষার জন্য যখনই কোনো আইন পাশ করেছে, গ্রামীণফোন সে আইনের বিরোধিতা করেছে আদালতে যেয়ে। তারা সরকারের বিরুদ্ধে কেস করেছে, তারা তাদের নিজেদের শ্রমিকদের বিরুদ্ধে কেস করেছে। এগুলো নিয়ে পরবর্তীকালে দীর্ঘ সময় ধরে আইনকে কিনতে না পেরে আদালতের সময়কে টাইম লিঙ্গারিং এর মাধ্যমে একে মাত্র সময় ক্ষেপণ করে গেছে। তারা কিসের ওপর ভরসা করেছে? ভরসা করেছে এই দুর্বল শ্রমিকদের কোনো না কোনো সময় যে শক্তি শেষ হয়ে যাবে, তারা তাদের প্রতিবাদ করার ক্ষমতাও হারাবে, সেই দিন তারা অটোমেটিক্যালি জয়ী হয়ে যাবে। কিন্তু তারা কতখানি ভুল ছিল। এদেশের শ্রমিকরা খেতে পাক আর না পাক, ন্যায়ের ক্ষেত্রে কতখানি নিবেদিত প্রাণ অবস্থায় ছাড়েনি। তখন তারা কি করেছে? তারা ব্যবহার করেছে তাদের পুরাতন অস্ত্র, বাংলাদেশের দুর্নীতিগ্রস্ত প্রশাসনকে ব্যবহার করেছে এই শ্রমিকদের বিরুদ্ধে। যখন বাংলাদেশের অত্যন্ত সুনাগরিক এই শিক্ষিত শ্রমিকরা, বাংলাদেশের হাইয়েস্ট ট্যাক্স পেয়ার স্লটের অংশ এই শ্রমিকরা নিজেদের ন্যায্য পাওনা চাওয়ার জন্য এই জায়গায় তাদের অফিসের সামনে এসে দাঁড়িয়েছে, তখন তাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে পয়সাখোর পুলিশ। পাহারা দেয় এই গ্রামীণ ফোনের অফিসকে। তারা প্রত্যেকে জানে এখানে তাদের ন্যায্যতার এতটুকু ভিত্তি নাই, তারপরেও আসে, তারপরেও নির্লজ্জের মতো সেই গ্রামীণ ফোনের চাটুকারিতা চালিয়ে যায়। অথচ আমরা আমাদের ন্যায় দাবির জন্য প্রত্যেক দিন এই দেশের প্রশাসনের, এই দেশের মাথাদের দরজায় ঘুরে ঘুরেও সুবিচার পাই না। কিন্তু এটার শেষ একদিন হইতেই হবে। এটার শেষ যদি না হয় তাহলে এই দেশ যে ভিত্তির ওপর দাঁড়িয়ে আছে সেই সমতার ভিত্তি একদিন শেষ হয়ে যাবে। এই দেশে মাত্র দুইটা প্রজাতি থাকবে, অত্যাচার আর অত্যাচারিত। এটা যদি আপনারা না চান, এটা যদি আপনারা দেখতে না চান, আপনারা যদি চান যে এই দেশ সমতার ভিত্তির ওপর দাঁড়িয়ে।